ডিজাইন দেখেন,
চায়না ম্যাজিক পেন মাত্র বিশ টাকা, বিশ টাকা। এটা কম্পিউটারের মতো কাজ করবে, কয়েক সেকেন্ডের ভিতরে ডিজাইন, পার্লারে যাইতে হবে না, ভুল করে প্যাচ দেবেন নতুন মডেল হয়ে যাবে। ক্যাটালগ আছে, সবকিছু লেখা আছে, ডিজাইন দেওয়া আছে, প্যাচ দেবেন আর ডিজাইন বাঁধার জন্য। এটা কম্পিউটারের মতো কাজ করবে, কয়েক সেকেন্ডের ভিতরে ডিজাইন, পার্লারে যাইতে হবে না, ভুল করে প্যাচ দিবেন নতুন মডেল হয়ে যাবে। ক্যাটালগ আছে, সবকিছু লেখা আছে, ডিজাইন দেওয়া আছে, প্যাচ দিবেন আর ডিজাইন। এই যে চায়না ম্যাজিক পেন, এটা বিয়া বাড়ির ডিজাইন। দেখেন গায়ে হলুদের ডিজাইন, ক্যাটালগ আছে, সবকিছু লেখা আছে, ডিজাইন দেওয়া আছে, প্যাচ দিবেন না ডিজাইন। চুলের মাঝামাঝি ধরবেন, সব চুল বার করবেন না। এই যে দেখেন গায়ে হলুদের ডিজাইন, শুধু নিচের দিকে একটা প্যাচ দিবেন, সব চুলের উপরে লক করবেন। ছোট ছোট বাচ্চারা স্কুলে জুটি করে দেয় না, এই যে দেখেন স্কুলে জুটি, মাঝখান থেকে অল্প চুল নেবেন, অল্প চুলের ভিতরে ক্লিপটা ঢুকাইবেন আর শুধু উপরে পেঁচাবেন, কয়েক সেকেন্ডের ভিতরে ডিজাইন সব চুলের নিচে লক করবেন। এই যে স্কুল জুটি। এই যে দেখেন মৌসুমী ডিজাইন, চুল ছাড়াও থাকবে, ডিজাইন হবে। সব চুলের ভিতরে ক্লিপটা ঢুকাইবেন, শুধু নিচের দিকে প্যাচ দিবেন, উপরে লক করবেন। এই যে দেখেন মৌসুমী ডিজাইন।
নায়িকা মৌসুমী ডিজাইন।
এই যে দেখেন শাবনূর ডিজাইন, শুধু উপরে পেঁচাবেন, সব চুলের নিচে লক করবেন। এই যে দেখেন শাবনূর ডিজাইন।
তো এই যে শাবনুর এইভাবে ডিজাইন করে, শাবনুর ডিজাইন। তারপরে
হ্যাঁ, এই যে দেখেন গায়ে হলুদের ডিজাইন, চুলের মাঝামাঝি ধরবেন, সব চুল বার করবেন না, শুধু নিচে দিকে একটা প্যাচ দিবেন, সব চুলের উপরে লক করবেন।
এ হলো গায়ে হলুদের ডিজাইন,
এই যে দেখেন সূর্যমুখী ফুলের ডিজাইন, চুলের মাঝামাঝি ধরবেন, সব চুল বার করবেন না। ক্যাটালগ আছে, সবকিছু লেখা আছে, ডিজাইন দেওয়া আছে, প্যাচ দিবেন না ডিজাইন, শুধু নিচের দিকে একটা প্যাচ দিবেন, সব চুলের উপরে লক করবেন। এই যে দেখেন সূর্যমুখী ফুলের ডিজাইন,
সূর্যমুখী ফুলের ডিজাইন।
এই যে দেখেন যেমন খুশি তেমন সাজেন, মাঝখান থেকে অল্প চুল নেবেন, অল্প চুলের ভিতরে ক্লিপটা ঢুকাইবেন, বাতি চুলের উপরে ছাড়বেন, শুধু নিচের দিকে প্যাচ দিবেন, সব চুলের উপরে লক করবেন। এই যে দেখেন যেমন খুশি তেমন সাজেন,
এটা কি ডিজাইন?
যেমন খুশি তেমন সাজেন।
যেমন কিছু তেমন সাজান। তারপরে দেখেন আর কি আছে।
আরো দেখবেন চুলের একটা লাভ কুপা দেখেন, সব চুলের ভিতরে ক্লিপটা ঢুকাইবেন, শুধু উপরে দুইটা প্যাচ দিবেন, বাহিরে লক করবেন। তো ঝুলন্ত ডিজাইন দেখেন, চুলের মাঝামাঝি ধরবেন, সব চুল বার করবেন না, অল্প চুল বার করবেন, শুধু নিচের দিকে একটা প্যাচ দিবেন, সব চুলের উপরে লক করবেন।
ফুরান, অসাধারণ ডিজাইন, অসাধারণ, ফাটাফাটি।
দর্শক আপনারা দেখলেন যে আসলে সে অনেক ধরনের ডিজাইন করলো। তো যদি প্রেমিকের সাথে দেখা করতে যায় তো কোন ডিজাইন করবে? এই তো দেখালেন আর একটা ডিজাইন বেড়ে গেল, ডিজাইনের কোনো শেষ নাই। দেখি এটা এটা কি ডিজাইন বলে?
প্রেমিকের সাথে দেখা করবেন,
মানে নতুন প্রেমিকের সঙ্গে দেখা করতে গেলে এই ডিজাইন দিলে এই ডিজাইন দেখলেই প্রেমিক খুশি হয়ে যাবে দেখে, তাই তো?
শান্তি শান্তি
শান্তি শান্তি। তো স্বামীকে খুশি করার কোন ডিজাইন বলেন তো চুলের?
আছে তো দেখেন,
দেখেন দেখেন তো কিভাবে স্বামী বেশি ভালোবাসবে স্ত্রীকে।
শুধু নিচের দিকে পেঁচাবেন সব চুলে, আর পিটন দিবে না, খালি ভালোবাসারই বিশ্রাম, ঝগড়াটাও মাঝে মাঝে বিশ্রাম।
তো এই হলো দেখেন অস্থির ডিজাইন, অস্থির ডিজাইন। ভাই এই যে সুলতান সুলেমানের ভিতরে যে নায়িকারা ডিজাইন করে ওইটা পারেন?
না ভাই, এটা পারি না।
ওই যে দর্শক শ্রোতা আপনাদেরকে দেখালাম এই ভাই অভিনব পদ্ধতিতে কিন্তু সে এই যে দেখেন চুলের বিভিন্ন রকমের ডিজাইন করে থাকে। তো তার কাছে কিন্তু একটি জাদুর কাঠি আছে, সেই জাদুর কাঠি দিয়ে কিন্তু সম্ভবত এই কাজগুলো করে থাকে। এই যে দেখেন জাদুর কাঠি দিয়ে কত কিছু করলো। এই দেখেন এটা আরেকটি ডিজাইন, ফোলা ডিজাইন না চুল ফুলায়।
হ্যাঁ,
তো ঘুরান দেখি, এই পাশে ঘুরান। এই যে দেখেন মানে ডিজাইনের শেষ নেই। ভাই কয়টা ডিজাইন করা যায় ভাই এটাতে?
তিরিশটা ডিজাইন করা যাবে।
তিরিশটার মতো ডিজাইন আছে না?
হ্যাঁ,
তো যারা দেখছে তারা কিন্তু আপনারা চাইলে এই যে দেখতে পাচ্ছেন যে ডিজাইন, এই ডিজাইন দেখেও কিন্তু আমাদের ভিডিও দেখেও আপনারা ডিজাইন করতে পারবেন। তাছাড়া তাদের ক্যাটালগে কিন্তু দেওয়া আছে কিভাবে ডিজাইন করবেন, তাই তো? এই যে দেখেন ডিজাইন, কত সুন্দর ডিজাইন। তো ভাই কেউ যদি নিতে চায়, আপনি কিন্তু সবসময় এখানে পাওয়া যায় না, কিভাবে পাবে বলেন তো?
নাম্বার আছে, হ্যাঁ ক্যাটালগে নাম্বার আছে, zero one seven five double seven one three four eight nine, zero one seven five double seven one three four eight nine.
নাম্বার দিবেন? তার নাম্বারটা বলেন, আবার বলেন। তো এই যে আপনি ডিজাইন করেন, কেউ যদি না পারে, আপনি যদি একবারে নিয়ে নিতে চায় যে আপনি আমার খালি ডিজাইন করে দিবেন, আপনি থাকবেন আমার কাছে, কে যাইবেন নাকি?
না চলবে না, আমার লাইসেন্স করা আছে, লাইসেন্স ছাড়া ভালোবাসা নাই আমার কাছে।
লাইসেন্স ছাড়া ভালোবাসা নাই, লাইসেন্স ছাড়া ভালোবাসা নাই।
হ্যাঁ না,
আপনি চাইলেই তারা নিতে পারবেন না, তার এই ডিজাইন দেখে আপনি তার প্রেমে পড়ে যাবেন, সেটা আর হবে না, তাই তো?
হ্যাঁ
তো এই হলো অবস্থা। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভাইয়ের নাম্বার কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে আপনারা এই যে জাদুর কাঠি নিতে পারেন। ভাই দাম কত এটার?
বিশ টাকা।
আয় হারে আল্লাহ রে আল্লাহ, এতক্ষণ আমি কি দেখাইলাম, মাত্র বিশ টাকায়, বিশ টাকায়।
ইউটিউবের ফাংশন আছে magic hair lock, YouTube, internet, Facebook, TikTok সব জায়গায় পাবেন। এই যে চায়না ম্যাজিক ব্যান্ড, এই যে কম্পিউটার ক্লিপ লোন মাত্র বিশ টাকা, বিশ টাকা।